আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পর একটি পরিচিত প্রসিদ্ধ শহর গোপালগঞ্জে পা রাখলাম। নড়াইলের লোহাগাড়ায় একটি মাহফিল সমাপ্ত করার পরে, যেহেতু ঢাকায় ফিরতি টিকিট রয়েছে রাতের করা, এজন্য দিনটি হাতে রয়ে গেছে, তাই সেই লোহাগাড়া থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে এরপরে গোপালগঞ্জ শহরে পদার্পণ করলাম। গোপালগঞ্জ শহরের আশপাশ এখন অনেক উন্নত হয়েছে। আজ থেকে প্রায় উনত্রিশ ত্রিশ বছর আগে আমি এই গোপালগঞ্জ শহরে এসেছিলাম তালিবুল ইলম হিসেবে শিক্ষা লাভের উদ্দেশ্যে। তো আজ দু হাজার বিশ উনিশশো একানব্বই সালে এসেছিলাম এই গোপালগঞ্জে। তখন জীর্ণ শীর্ণ শহর দেখেছিলাম, কিন্তু সময়ের ব্যবধানে এই শহর এক অন্যরকম আধুনিক রূপ ধারণ করেছে, বিভিন্ন দিক থেকে সুসজ্জিত হয়েছে। সে যাই হোক, এই গোপালগঞ্জ শহরের ভেতর দিয়ে আশেপাশের দৃশ্যগুলি এবং পাশের সেই খালটি এখন লেকে পরিণত হয়েছে। এই লেক দেখতে দেখতে আমরা যাচ্ছি একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, বাংলাদেশের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া খাদেমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসার দিকে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা বাংলার প্রাণ পুরুষ আল্লামা শামসুল হক ফরিদপুরী সদর সাহেব রহমতুল্লাহি আলাই। কম বেশি আমরা সকলেই তার সম্পর্কে জানি, বিশেষ করে দ্বীনি অঙ্গনের আলেম ওলামা এবং তালিবুল আলেমরা তো অবশ্যই তার সম্পর্কে জানেন। এছাড়াও রাজনীতির অঙ্গনের বিজ্ঞ এবং প্রাচীন ব্যক্তিত্ব যারা, তারাও তার সম্পর্কে সাম্যক ধারণা রাখেন। তথাপিও আমি তার সম্পর্কে দু একটি তথ্য দিচ্ছি এবং এগিয়ে যাচ্ছি সেই টুঙ্গিপাড়ার দিকে। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাই তিনি একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজ সংস্কারক এবং আমাদের এই অত্র অঞ্চলের ধর্মীয় অঙ্গনের বিশেষ নেতৃস্থানীয় ব্যক্তি। তার হাতেই প্রতিষ্ঠিত হয়েছে ঢাকার তিন তিনটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, লালবাগ জামিয়া কোরআনিয়া আরাবিয়া কওমী মাদরাসা, যেটাকে আমরা লালবাগ মাদ্রাসা নামে চিনি, ফরিদাবাদ মাদ্রাসা, এছাড়াও আরেকটি পুরাতন মাদ্রাসা বড় কাটারা মাদ্রাসারও প্রতিষ্ঠাতা সদর সাহেব রহমতুল্লাহি আলাই। তেরোশো দুই বাংলা তিনি জন্মগ্রহণ করেন গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি ইউনিয়নে। তার যে গ্রামের নাম ছিল ওই সময় ছিল ঘোপের ডাঙ্গা, পরে সেটা গওহরডাঙ্গা নামে প্রসিদ্ধি লাভ করে, সেখানেই তিনি জন্মগ্রহণ করেন। তো এই সদর সাহেব রহমতুল্লাহি আলাই তিনি পারিবারিক সূত্রেই অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের।
তিনি ছিলেন এবং তার তার পূর্বপুরুষ প্রায় তিনশো বছর পূর্বে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আরব থেকে বাংলার জমিনে আগমন করেন। তার পিতার নাম ছিল মুন্সি মোহাম্মদ আবদুল্লাহ এবং মাতার নাম আমেনা খাতুন। তার পিতা মুন্সি আবদুল্লাহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিপ্লবে এবং তার দাদা চেরাগ আলী সৈয়দ আহমদ শহীদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তো যাই হোক, সেই গওহরডাঙ্গা তার নিজ এলাকা এবং সেখানে তিনি যেই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন গওহরডাঙ্গা কওমী মাদরাসা, সেই মাদ্রাসার দিকেই এগিয়ে যাচ্ছি। সাবলীল রাস্তা এবং আশপাশে লেক রয়েছে, সুন্দর সবুজ পত্রপল্লব দিয়ে ছাওয়া রয়েছে, মাঠ, কলেজ। এই কলেজের পাশ দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গার দিকে। এখানকার যে ঐতিহ্য রয়েছে ভ্যান গাড়িতে চড়া, সেই একানব্বইতে যখন এখানে এসেছিলাম, উনিশশো একানব্বইতে ভ্যান গাড়িতে চড়ে এসেছিলাম। তবে সেদিন আজকের মতো এত সুন্দর একটি নিরবচ্ছিন্ন শহর ছিল না, তখন ভাঙাচোরা রাস্তার ভেতর দিয়ে এসেছিলাম। তো এখন তো দেখছি অত্যন্ত চমৎকার রাস্তা। এই চৌরঙ্গি মোড় থেকে আমরা ডান দিকে সেই গওহরডাঙ্গা মাদ্রাসার মেন রাস্তা, সেই রাস্তায় ঢুকে পড়লাম। এই উপমহাদেশের, ভারতীয় উপমহাদেশের কিংবদন্তি পুরুষ হজরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির অন্যতম প্রিয় সাগরেদ এবং খলিফা, মুকুটবিহীন এক সম্রাটের নাম আল্লামা শামসুল হক ফরিদপুরী সদর সাহেব রহমতুল্লাহি আলাইহি। মাদ্রাসার বিল্ডিং দেখা যাচ্ছে, সামনেই মাদ্রাসা রয়েছে। এখানেই ছিল মাহফিলের প্যান্ডেল, আমরা দেখতে পাচ্ছি এখনও প্যান্ডেলের সেই বাঁশ এবং খোঁটাগুলো দেখা যাচ্ছে। আমরা মাদ্রাসার বাউন্ডারি দেখছি এবং বাউন্ডারির ভেতরে মাদ্রাসার বিল্ডিংও দেখা যাচ্ছে। এই হলো মাদ্রাসার মূল ফটক। আমরা প্রথমেই চেষ্টা করব মাকবারা জিয়ারত করার জন্য, যেহেতু এখানে সদর সাহেব রহমতুল্লাহি আলাইহি ঘুমিয়ে আছেন, এই বাংলাদেশের প্রাণ পুরুষ এখানেই ঘুমিয়ে আছেন। চলুন আমরা আগে মাকবারার দিকে যাই। গওহরডাঙ্গা মাদ্রাসাকে ডান পাশে রেখে, বাম পাশের এই মাহফিলের ময়দানকে রেখে, মাঝখানে রাস্তা দিয়ে ডান পাশে মসজিদ রেখে একটু অগ্রসর হলেই ডানে মোড়, মোড় নেওয়ার পরেই সামনে অগ্রসর হলেই দেখা যাবে ডান পাশে রয়েছে দেয়ালের ভেতরে মাকবারা। এই সেই মাকবারা, এই মাকবারায় আগে প্রথম জিয়ারত করে নেই। জিয়ারত করার পরে এই মাকবারার ভেতরে কে কে শুয়ে আছে মোটামুটিভাবে আসাতেজায়ে কেরাম সদর সাহেব রহমতুল্লাহ আলাইহির জামাই এবং তার বড় সন্তান এখানে ঘুমিয়ে আছেন। সাথে সাথে অত্র প্রতিষ্ঠানের যে হিফজখানা, হিফজখানার প্রধান শিক্ষক যিনি আমার উস্তাদ, যার কাছে আমি পড়েছি, চিরকৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ হয়েছি, সেই হাফেজ আব্দুল হক সাহেব রহমতুল্লাহি আলাই, তিনিও আজ এই মাকবারায় শুয়ে আছেন। আজ মনে পড়ে সেই ত্রিশ বছর আগের কথা, এখানে যখন ছাত্র ছিলাম, মনটা বড় কাতর থাকতো, সুদূর ঢাকা থেকে এসেছি, বড় ভাঙা হৃদয় থাকতো। সময় হলেই, মনে হলেই, মনটা খারাপ লাগলেই এসে জিয়ারত করতাম। রাতের অন্ধকারে সদর সাহেব রহমতুল্লাহি আলাইয়ের শিওরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিতাম। চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ত। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করতাম। যাদের অবদানে আমরা এই দিন পেয়েছি তাদের অন্যতম হলো এই সদর সাহেব রহমতুল্লাহি আলাই। বাতিলেরা চেয়েছে কতভাবে এই দিনকে নাস্তানাবুদ করে দিতে, কিন্তু তারা রুখে দাঁড়িয়েছেন, জীবন এবং সম্পদ নিয়ে সামনে দাঁড়িয়েছেন। আল্লাহর উপর তাওয়াক্কুল করে মুজাহিদানা গর্জন যখন করেছেন, বাতিলের ভীত প্রকম্পিত হয়েছে, ফলে দিন টিকে থেকেছে। আজ আমরা সেই দিন পেয়েছি। তাই সদর সাহেব রহমতুল্লাহ আলাই হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের অন্যতম খলিফা এবং প্রিয় শাগরেদ ছিলেন। এই সদর সাহেব রহমতুল্লাহ আলাইকে তাই কোনো বাতিল দমাতে পারেনি। এজন্য তার শিওরে বারবার দাঁড়াতাম, খুব ভালো লাগতো। আমাদের উস্তাদ আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইকেও দেখতাম রাতের অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। যেহেতু তার কামরাটা একেবারে কবরের পাশেই, ওই যে হেফজোখানা, তার পাশেই সদ মানে আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইয়ের রুম ছিল। তিনি রাতের আধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানালা দিয়ে, মানে জানালার পাশে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন, যেন মনে হতো সদর সাহেব রহমতুল্লাহ আলাই ওই জানালার দিয়েই আব্দুল হক সাহেবের আওয়াজ শুনতে পাচ্ছেন। এই মাদ্রাসা এরপর ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। যেহেতু মাদ্রাসার মাহফিল হয়ে গেছে গত রাতের আগের রাতে, মাহফিল পরবর্তী অবস্থা, কেউ নেই, সবাই ছুটিতে চলে গেছে, দু একজন দায়িত্বশীল ছাড়া এখন আর কেউ নেই।
এখানে জানলে আমি একাই আমার একা কই দিতাম না, তো এখানে কোনো সময় আসেনি। হচ্ছে
আমরা চাইব সেই দায়িত্বশীলদের সাথে কথা বলার জন্য ইনশাআল্লাহ তাআলা।
বলতে এক মহিলা পরে বললো যে আমার বাড়ির কাছে এটা।
তো সেই পুরনো আদলেই কিছু বিল্ডিং রয়েছে, আরও কিছু নতুন বিল্ডিং রয়েছে। মাদ্রাসার পশ্চিম পাশে দুটি বিল্ডিং হয়েছে নতুন, কেরাতখানা হয়েছে, নাজেরা বিভাগ হয়েছে। আর হেফজোখানারই উত্তর পাশে একটি পুকুর ছিল, সেই পুকুর পাড়ে ছিল পাকঘর। আমরা যখন ছিলাম সেই পাকঘরের জায়গাটা আর পুকুরটার জায়গায় পুকুর ভরাট করে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। আমরা দেখছি বিশাল বড় বিল্ডিং। আর আর হেফজোখানার পশ্চিম পাশে আরেকটি পুকুর ছিল, সেখানে কেরাতখানা প্রতিষ্ঠা করা হয়েছে, নতুন কেরাত বিভাগ। আমরা দেখতে পাচ্ছি বিশাল আঙ্গিনা আজ এই মাদ্রাসার।
আল্লাহ তাআলা যদি সুযোগ করে দেন তো আমি সদর সাহেব মাদ্রাসাটা একটি ভ্রমণ করব। তো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সেই সুযোগ আমাকে করে দিয়েছেন। একশোর উপরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে দেশের ঐতিহ্যবাহী জামায়া ইসলামিয়া দারুল উলুম খাদিমুল ইসলাম গওহরডাঙ্গা মাদরাসা দীর্ঘ বছর ধরে খেদমত করার সুযোগ দিয়েছেন। এটাকে, এই সুযোগকে আমি আমি গনিমাত মনে করি। আমার আমার নিয়ত যে যতদিন আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখে ততদিন এই প্রতিষ্ঠানে খেদমত করতে পারি, ন্যূনতম খেদমত হইলেও যাতে প্রতিষ্ঠানের সঙ্গে মিলে থাকতে পারে সদস্য হুজুরের প্রতিষ্ঠান, এই আশা।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় আঠাশ উনত্রিশ বছর পরে জামিয়া ইসলামিয়া খাদিমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসায় আসতে পেরেছি। একটি মাহফিলকে কেন্দ্র করে এখানে আসার সুযোগ হলো। তো এখানে সেই আঠাইশ উনত্রিশ বছর আগে পড়ে গেছি ছোট্ট অবস্থায় হিফজখানায়। সেই হিফজখানা ঠিকই সেরকমই আছে। হিফজখানার পাশে সদস্য রহমতুল্লাহ আলাইহির সেই মাকবারা, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তাম, রাতের অন্ধকারে বারবার সেখানে দাঁড়ানোর সৌভাগ্য হয়েছিল। তখন অন্যরকম একটি আবেগ ছিল, অন্যরকম একটি ভালো লাগা ছিল। তো এখন এসে সেই কবরে দেখলাম এখন অনেকজন সেই কবরের সাথী হয়ে গেছেন সদস্য রহমতুল্লাহ আলাইহির। হেফজখানার প্রধান শিক্ষক যার কাছে আমি পড়েছি, হাফেজ আব্দুল হক রহমতুল্লাহ আলাই, তিনিও সেখানে শায়িত আছেন। তার মাকবারাও জিয়ারত করলাম। আরও কিতাবখানার বহু হুজুর, কাশিয়ান হুজুর রহমতুল্লাহ আলাই সহ বরিশালী হুজুর রহমতুল্লাহ আলাই, আরও চেনা অচেনা আমাদের মোহতামিম সাহেব হুজুর এই মাকবারায় শুয়ে আছেন। এখন মনে হচ্ছে এই মাকবারাটা অনেক বড়, অনেক সমৃদ্ধ হয়েছে, বরকতপূর্ণ হয়েছে, অনেকেই এখানে শুয়ে আছেন। এই কালজয়ী মহান সাধক, এদেশের লক্ষ কোটি জনতার আধ্যাত্মিক রাহবার মাওলানা শামসুল হক ফরিদপুরী সদর সাহেব রহমতুল্লাহি আলাই উনিশশো উনসত্তর সালের একুশ জানুয়ারি এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নওয়ারাল্লাহু মারকাদাহু। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আমরা গওহরডাঙ্গা মাদরাসা থেকে বেরিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছি। বারবার শুধু মনে পড়ছে আবার কবে আসব জানি না, জীবনে আর হায়াত পাবো কিনা, হায়াত পেলেও এখানে আসা হবে কিনা। তবে নিয়ত রাখি, যদি আল্লাহ সুযোগ করে দেন আবার আসব। সব ধরনের কল্যাণ কামনা করে মাদ্রাসা থেকে আমরা বিদায় নিলাম। হাতে এখনও কিছু সময় থাকলো, এই জন্য এবারকার লক্ষ্য হলো এই অঞ্চলেরই আরেকজন রাজনৈতিক কিংবদন্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করার উদ্দেশ্যে এবার সেদিকেই আমার গন্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।